মনে করি আমাদের নাকে যে ঘান আসে তা হচ্ছে ইসলাম বিজয়ের ঘান আবার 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 হবে পৃথিবীর এবং সারা পৃথিবীর নেতৃত্ব দিবে ন্যায় এবং ইনসাফ কাবে ইনশা আল্লাহ ওই মানুষগুলো প্রেসিডেন্ট হয়েছিলেন ওই মানুষগুলো বসরা গভর্নর হয়েছিলেন ওই মানুষগুলো সারা পৃথিবীতে নেতৃত্ব দিয়েছিলেন মাত্র কিছুদিন ব্যবধানে আল্লাহ রাসুল এমনভাবে প্রজ্বলিত হয়েছিলেন তার জাদুকরী যে বক্তব্য তার জাদুকরী কথা কোরআনের যে ভাষা পরিভাষা মানুষকে এমনভাবে বিমোহিত করেছিল পুরো জাতি পরিবর্তন হয়ে গিয়েছিল সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি আজকে যদি আমরা দেখি পৃথিবীর বিভিন্ন প্রান্তেই এখন পর্যন্ত ইসলাম এবং ইসলামী আন্দোলনের কাজ যেভাবে চলছে পৃথিবীতে যারা সুকার আর শান্তির কথা বলে বিভিন্ন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মানুষের সামনে স্লোগান দিয়েছিল তারা কিন্তু কবরে যাওয়ার সাথে সাথে তাদের ইজমগুলোও কবরে চলে গেছে আপনি যদি বলেন সমাজতন্ত্র মানুষকে বলেছিল সমাজতন্ত্রের মাধ্যমে তারা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি তারা বলেছিল কমিউনিজমের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি আপনি যদি বলেন পুঁজিতন্ত্র সমাজতন্ত্র ধনতন্ত্রের মাধ্যমে যারা তাদের এই অর্থ ব্যবস্থাকে পরিবর্তন করে ছিল এই সঙ্গত অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে কিন্তু তারা তা করতে পারেনি বরং তারা প্রতিষ্ঠিত করেছে এমন কিছু কিছু যা তৈরি করেছে তারা এমন কিছু জিনিস তৈরি করেছে যার মাধ্যমে সমাজে যারা ধনী ছিল আরো ধনী হয়েছে যারা গরিব ছিল তারা আরো বেশি তাড়িয়েট হয়েছে আমরা লক্ষ্য করেছি তাদের সবচেয়ে বড় উপহার দিয়েছে পৃথিবীকে দুই দুইটি বিশ্বযুদ্ধ তারা উপহার দিয়েছে ভাই ভাইয়ের বুকে ঘুরিয়েছে একটি জাতি আর একটি জাতির মুখে গুলি একটি জাতিকে আরেকটি জাতির মাধ্যমে নিশ্চিন্ন করা ষড়যন্ত্র করা হয়েছে এই ছিল এই তন্ত্র মন্ত্রের যে ফলাফল সেই ফলাফল ছিল সম্মানিত উপস্থিতি আমরা যদি লক্ষ্য করি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জীবনে ঠিক যেমনি ভাবে বিভিন্ন পরীক্ষা এসেছিল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষার মধ্যে একটি ছিল শিয়াবে আবু তালিবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এবং তার সাহাবিদের যখন অবরুদ্ধ করে রাখা হয়েছিল অবরোধ করে রাখা হয়েছিল খাবারের সামান্য পানি নেই সন্তানকে বুকে নিয়ে মা কান্না করছে হাহাকার করছে কুরাইশবাসীর সামনে তার সন্তানকে তুলে ধরে বলছে আমার সন্তানের জন্য একটু পানি দরকার সামান্য পানির প্রয়োজন মিটাতে পারেনি মার সন্তান সেখানেই ইন্তেকাল করেছেন আমরা আজকে লক্ষ্য করছি সারা পৃথিবীতে মুসলিম মাকে যেভাবে নিচন করা হচ্ছে এর মধ্যে আমরা দেখেছি এমন ভাবে অবরুদ্ধ করা হয়েছে এই গাছটিকে এর পৃথিবী থেকে নিশ্চিন্ন করা দেওয়ার জন্যই এই সেই মন্ত্রতন্ত্র কাজ করে যাচ্ছে আমরা লক্ষ্য করেছি তার একজন সন্তানকে কিভাবে জন্য ঠেলে দিচ্ছে মা তার সন্তানের জন্য পানি পানি করে চিৎকার করছে কিন্তু কোথাও গাছ পানি নেই বাবা তার সন্তানের জন্য এক মুঠো খাবারের জন্য ছুটে বেড়াচ্ছে কিন্তু কোথাও এক মুঠো খাবার খুঁজে পাওয়া যাচ্ছে না সম্মানিত উপস্থিতি এই পৃথিবী আমাদেরকে ইসলাম থেকে দূরে নিয়ে যে যে তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে এর মাধ্যমে বরঞ্চ বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন ধর্মের মানুষের নির্যাতন এবং নিষ্পেষণের যে শিকার হয়েছে তাই আমরা লক্ষ্য করেছি কিন্তু আমরা গভীরভাবে বিশ্বাস করি মুসলমানদের প্রথম কাবা কাজকে অবরুদ্ধ করে আজকে অবরুদ্ধ করে ইসলামকে নিঃশ্বাস দেওয়ার যে ষড়যন্ত্র গ্রহণ করা হয়েছে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা আল্লাহ রসুল সাল্লাহামে দেখানো সেই পথ এবং মতের উপর যিনি নিজেরা যদি থাকতে পারি তাহলে ফিলিপিন্সকে যেভাবে অবরুদ্ধ করা হয়েছে এই অবরুদ্ধ পরিস্থিতিকে আমরা ভেঙে ফেলে আমরা মনে করি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আবার নতুন ভাবে তারেক বিন জিয়াদের জন্ম হবে আমরা বিশ্বাস করি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আবার সেই বিভিন্ন বীর সেনানীদের জন্ম হবে আমরা বিশ্বাস করি না এই অভিযোগ থেকে উঠবে আমরা বিশ্বাস করি পৃথিবী করার জন্য মুসলিম যুবক আমি শুধু দল তমন রাখতে চাই

সবাইকে উদার তহ্বান রাখতে চাই আমরা যে যে ধর্মেরই হই আমরা ইসলামকে যদি পড়ি আমার মনে হয় ইসলামের যে সুমহান বাণী এই বাণী আমাকে বিমোহিত করতে বাধ্য আমরা যদি মুসলমান হই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যে জীবনযাপন করেছেন সেই জীবনযাপন যেন আমাদের জীবনে আমরা সুন্দরভাবে গ্রহণ করে আমরা নিজেরা জীবনযাপন করতে পারি আমরা যে কথাগুলো বলেছি আল্লাহর বলার আমি আমাকে এবং আমাদের সকলকে ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করা তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ